নামাজ পড়ার সঠিক নিয়ম জানতে হলে প্রথমে নামাজের জন্য পবিত্রতা অর্জন করতে হবে, যেমন ওযু বা গোসল করা। এরপর নামাজের জন্য কিবলামুখী হয়ে দাঁড়াতে হবে, নিয়ত করতে হবে এবং তাকবীরে তাহরীমা আল্লাহু আকবার বলে হাত উঠিয়ে নামাজ শুরু করতে হবে। প্রত্যেক রাকাতের প্রথমে সূরা ফাতিহা ও অন্য একটি সূরা বা কিরাত পড়তে হবে। এরপর রুকু, সিজদা এবং বৈঠক করার মাধ্যমে নামাজ সম্পন্ন করতে হবে। প্রত্যেক রাকাতের শেষে বৈঠকে আত্তাহিয়াতু দোয়া পড়তে হবে এবং সালাম ফিরিয়ে নামাজ শেষ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এবার আসুন জেনে নিই নামাজের মূল বিষয়গুলি কি কি। নামাজের মূল বিষয়গুলির মধ্যে এক নাম্বার হচ্ছে পবিত্রতা অর্জন করা। নামাজের পূর্বে ও অথবা গোসল করে শরীর ও কাপড় পাক পবিত্র করে নিতে হবে। পুরুষের জন্য সতর ঢেকে রাখতে হবে। সতর হল নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত, আর মহিলাদের জন্য মুখ, হাত ও পা ব্যতীত সারা শরীর। দুই নাম্বার হচ্ছে নামাজের জন্য প্রস্তুতি। কিবলামুখী হয়ে দাঁড়াতে হবে। কিবলা হল মক্কার মসজিদুল হারামের দিকে দিক। মনে মনে নামাজের নিয়ত করতে হবে। তাকবীরে তাহরীমা আল্লাহু আকবার বলে হাত কান পর্যন্ত উঠিয়ে নামাজ শুরু করতে হবে। তিন নাম্বার হচ্ছে নামাজের ফরজ কাজগুলো আদায় করা। সূরা ফাতিহা ও অন্য একটি সূরা বা কিরাত পড়া। রুকু করা, যেখানে কোমর সামান্য বাঁকানো থাকবে। সিজদা করা, যেখানে কপাল, নাক, দুই হাত, দুই হাঁটু ও দুই পায়ের আঙ্গুল জমিনে ঠেকানো থাকবে। প্রত্যেক রাকাতের শেষের বৈঠকে আত্তাহিয়াতু দোয়া পড়া। সালাম ফেরানো, অর্থাৎ ডান ও বাম দিকে মাথা ঘুরিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলা। চার নাম্বার হচ্ছে নামাজের অন্যান্য বিষয়। নামাজের রাকাত সংখ্যা মনে রাখতে হবে, যেমন ফজরে দুই রাকাত, জোহরে চার রাকাত, আসরে চার রাকাত, মাগরিবে তিন রাকাত, এশা চার রাকাত। প্রত্যেক রাকাতের রুকু ও সিজদার পর সোজা হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে বা বসে থাকতে হবে। বিতর নামাজ তিন রাকাতের হয়ে থাকে, যা এশার নামাজের পর পড়া হয়। বিভিন্ন প্রকার নফল নামাজও রয়েছে, যেমন তাহাজ্জুদ, চাস্ত, আওয়াবিন ইত্যাদি। নামাজ পড়ার সময় মনোযোগ ধরে রাখা এবং একাগ্রচিত্তে আল্লাহর দিকে মনোনিবেশ করা উচিত।